একদা বাদশাহ ফেরাউন বিবি আসিয়ার সাথে সাক্ষাৎ করার জন্য তার কক্ষে প্রবেশ করে বলল, আসিয়া, তোমার জ্ঞানী বান্ধব এবং আমার শত্রু বনি ইসরায়েলগণ দিন দিন যেরূপ আমার অবাধ্য হয়ে উঠেছে, তাতে আমার পক্ষে ধৈর্য ধারণ করা আর সম্ভব হচ্ছে না। এবার আমার সিদ্ধান্ত এই যে মিশর ভূমিতে আর তাদের অস্তিত্ব রাখব না, তাদের সম্পূর্ণরূপে নির্মূল করে ফেলব। ফেরাউনের কথা শুনে বিবি আসিয়া নীরব না থেকে অত্যন্ত ধীর এবং স্নিগ্ধ কণ্ঠে বললেন, স্বামী, তাদের নির্মূল না করে মিশর থেকে বের করে দিন। অযথা এরূপ নিষ্ঠুর আচরণ দ্বারা জগতে আপনি দুর্নাম কুড়াবেন কেন? আসিয়ার কথা শুনে ফেরাউন রাগান্বিত কণ্ঠে বলল, আসিয়া, তুমি কি বলতে চাও? যারা আমার এমন ভীষণ শত্রু, তাদের সাথে যোগ্যনুরূপ ব্যবহার না করে দুর্বল আচরণ দ্বারা তাদেরকে প্রশ্রয় দান করব, আর তারা নির্বিঘ্নে মিশর থেকে বের হয়ে বিদেশে আমার দুর্নাম ছড়িয়ে দিবে? ফেরাউনের এমন কথা শুনে বিবি আসিয়া বললেন, তারা দুর্নাম ছড়াবে কেন? তারা এদেশ থেকে কোনরূপ প্রাণ ও মান নিয়ে চলে যেতে পারলে অন্য কোথাও গিয়ে ভরণ পোষণ জুটুক কিংবা নাই বা জুটুক, স্বস্তির মুখ দেখতে পাবে, এটাই তাদের যথেষ্ট। তখন তারা স্বাভাবিকভাবে যে যার নিজ নিজ কর্তব্য কার্যে মগ্ন হবে। আপনার দুর্নাম রটাবার তাদের অবসর কোথায়? আর তাতে তাদের লাভই বা কি হবে? বিবি আসিয়া প্রদত্ত এই উত্তর ফেরাউনের কাছে মোটেই সুখের ও তৃপ্তিকর হল না। সে যেন এতে বনি ইসরায়েলদের প্রতি আসিয়ার প্রচ্ছন্ন গভীর প্রাণের টান অনুভব করল এবং এতে তার প্রতি আসিয়ার যথেষ্ট ঔদাসীন্যের ভাব ফুটে উঠল। সুতরাং ফেরাউনের মনের অবস্থা মুহূর্তে ভীষণ আকার ধারণ করে। সে বিবি আসিয়ার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়ল এবং তাকে বলল, তাহলে দেখা যাচ্ছে তুমি তোমার গোত্রীয় লোকদের প্রতি প্রাণের মায়ায় এতই বিভোর যে তাদের নিরাপত্তার খাতিরে আমার হিত অতীতের প্রতি লক্ষ্য রাখারও কোনো প্রয়োজন দেখছ না। আচ্ছা, তোমার জ্ঞাতি বান্ধবীদের রক্ষা করে রাখিও। আমি এতদিন ওদের প্রতি যে দণ্ডের ব্যবস্থা রেখেছিলাম, আজ থেকে তা অপেক্ষাও শত সহস্রগুণ কঠিন দণ্ড প্রদান করব। হঠাৎ স্বামীর এরূপ উগ্রমূর্তি এবং ক্রুদ্ধ অবস্থা দেখে আসিয়া বিস্ময়বোধ করলেন এবং শান্ত কণ্ঠে তাকে বললেন, স্বামী, আমি আপনার হিত অতীতের দিকে লক্ষ্য রাখব না, তবে কিসের প্রতি লক্ষ্য রাখব? সতী নারীর কর্তব্যই তো শুধু স্বামীর হিত ও মঙ্গল কামনা করা, আর সেজন্যই তো আপনার কাছে আজ এই প্রার্থনা পেশ করেছি। আসিয়া অত্যন্ত কোমল কণ্ঠে এ কথা বললেন, কিন্তু ফেরাউনের ক্রোধ এবং উগ্রতা তখন চরম শিখরে। কাজে সে আসিয়ার এই কথার প্রতি ভ্রুক্ষেপও করল না। সে শুধু বলল, রেখে দাও তুমি তোমার এর সমস্ত ন্যাকামিপনা। আমাকে হয়তো তুমি এখন পর্যন্ত মোটেই চিনোনি, এবার আমাকে চেনার সুযোগ দিব। এ বলে ফেরাউন সঙ্গে সঙ্গে বিবি আসিয়ার কক্ষ হতে বের হয়ে গেল।
স্বামীর মেজাজ ও স্বভাবের পরিচয় বিবি আসিয়া বেশ উত্তম রূপেই জানতেন, তাতেও নাকি এখনও তাকে চেনা হয়নি। কিন্তু তা বলে তিনি স্বামীর ওপরে ক্ষুব্ধ বা বেজার হলেন না বা তার জন্য আল্লাহর কাছে বদদোয়াও করলেন না। তার হৃদয় জুড়ে দুঃখের তুফান বয়েছিল। এতটুকু সুখ বা শান্তির নাম পর্যন্ত তার অন্তরে ছিল না, আর এটার জন্য স্বামী ফেরাউনই একমাত্র দায়ী ছিল। তবু ধৈর্যের প্রতিমূর্তি আসিয়া তাতে ভেঙে পড়লেন না, বরং তিনি দুহাত তুলে প্রভুর সমীপে মোনাজাত করলেন, হে বিশ্বপালক, তুমি আমার স্বামীর স্বভাব পরিবর্তন করো, তোমার অফুরন্ত কৃপাগুণে তার সুমতি এনে দাও। ওদিকে ফেরাউন আসিয়ার জ্ঞাতি বান্ধবীদের প্রতি অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেওয়ার জন্য তার প্রহরীদের আদেশ করল। ফলে তাদের উপর অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলল। এই ঘটনার বেশ কয়েকদিন পর একদা আসিয়া তার কক্ষে আরাম কেদারায় বসে নিজ চুল আঁচড়াচ্ছিলেন। তার মনে কোনরূপ শান্তি ছিল না। স্বামীর অধর্মাচরণ, তার নিজের প্রতি স্বামীর অসহ্য নির্যাতন, তাছাড়া নির্দোষ হতভাগ্য বনি ইসরায়েলদের প্রতি অমানসিক অত্যাচার প্রভৃতি তার মনটিকে একেবারে বিষাক্ত করে তুলেছিল। তাই চুল আঁচড়াবার সময় হঠাৎ তার হাত থেকে চিরুনিখানা নিচে পড়ে গেল। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিখানা উঠিয়ে নিলেন। ওদিকে ফেরাউন কিছুটা বিশ্রামের উদ্দেশ্যে এ মুহূর্তে আসিয়ার কক্ষে প্রবেশ করল। গত কিছুদিন যাবৎ তার মনের অবস্থা খুব ভালো নয়। চারিদিকে সে যেন কিসের একটা অশুভ লক্ষণ অনুভব করেছিল। মুসা আলাইহিস সালামকে নিয়েই তার অধিক ভাবনা ছিল। সে যে মুহূর্তে আসিয়ার কক্ষে প্রবেশ করল, সঙ্গে সঙ্গে আসিয়ার মুখে উল্লেখিত বাক্যটি শুনে তার হৃদয় আগুনের মতো জ্বলে উঠল। ফেরাউন বলল, আসিয়া, তুমি এখনও এসব কি বলছ? তোমার স্পর্ধায় বিস্মিত হতে হয়। যে সময় মিশরের প্রতিটি মানুষ আমাকে আল্লাহ বলে স্বীকার করে, আমার মূর্তি ঘরে ঘরে প্রতিষ্ঠিত করে, আমাকে আল্লাহরূপে পূজা করছে, তখন তুমি আমার নিজের বেগম হয়ে আমাকে এরূপ অবজ্ঞা করছ এবং কল্পিত খোদার নাম উচ্চারণ করছ। এটা অপেক্ষা অপরাধ আর নেই। তোমাকে আবার আমি সাবধান করছি, ভবিষ্যতে যদি কোনোদিন এই নাম তোমার মুখে শোনা যায়, তবে তোমাকে যে কঠোর শাস্তি গ্রহণ করতে হবে তা কোনোদিন তুমি ভাবতেও পারবা না। আসিয়াকে এরূপ ধমক দেওয়ার সময় তার চক্ষুদ্বয় আরক্ত হয়ে উঠল এবং ক্রোধে সর্বাঙ্গ থরথর করে কাঁপতে লাগল। স্বামীর মুখে এমন কথা শুনে আসিয়া তার অশ্রুসিক্ত চক্ষুদ্বয় উপরে তুলে স্বামীর মুখের দিকে তাকালো এবং অত্যন্ত ধীরভাবে বলতে আরম্ভ করলেন, হে প্রাণপ্রিয় স্বামী, আপনি বিশ্বাস করুন, দুনিয়াতে আমি সর্বাপেক্ষা আপনাকে বেশি ভালোবাসি ও শ্রদ্ধা করে থাকি। আপনাকে আমি হৃদয়ের মাঝে এমন এক আসনে বসিয়ে রেখেছি যে আসনে আর অন্য কারও কোনো অধিকার নেই। কিন্তু তবুও আমাকে সত্য কথাটি বলা প্রয়োজন যে আমার হৃদয় নিবিড়ে এমন একটি স্থান রয়েছে যা সকল কিছুর ঊর্ধ্বে। সে স্থানটিতে সদা বিরাজিত তিনি, যিনি আমার নিকটে আপনার অপেক্ষাও বেশি ভক্তি ও শ্রদ্ধার পাত্র। তিনি আমার প্রভু, তিনি আপনারও প্রভু এবং সারা জাহানেরও প্রভু।
তিনি সারা জগতের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, জীবন মৃত্যুর মালিক। তিনি দুনিয়ার সমগ্র সম্রাটগণের সম্রাট ও সমস্ত প্রভুগণের প্রভু। তার ইঙ্গিতে আকাশে চন্দ্র সূর্যের উদয় অস্ত ঘটে। তার ইঙ্গিতে দিবারাত্রের আবির্ভাব ও তিরোধান ঘটে। তার ইঙ্গিতে সাগর ও নদে ভাটা ও জোয়ার সৃষ্টি হয়। জগতের যত প্রাণীকুল আছে তারই দয়ায় তারা পানাহার করে, আরামায়েশ ও সুখ লাভ করে। আবার তারই ইশারায় তারা দুঃখ, অশান্তি ও মৃত্যু বরণ করে। তিনি মহাশক্তিমান, অদ্বিতীয় আল্লাহ তাআলা। আজ ফেরাউন তার স্ত্রীর কক্ষে প্রবেশ করেছিল তার সঙ্গে কিছুক্ষণ খোসালাপ করতে, মনের বর্তমান অশান্তিকে একটু লাঘব করতে। কিন্তু তার বদলে আসিয়ার মুখে এ অনভিপ্রেত উপদেশসমূহ শুনে তার মনের অশান্তি শতগুণে বেড়ে গেল। সে আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা না করে ক্রোধে দম্ভে দন্ত ঘর্ষণ করতে করতে বের হয়ে গেল। যাবার সময় সে বলে গেল, আমাকে উপদেশ দান করছ, সাহসের সীমা দেখছি মাত্রা ছাড়িয়ে গেছে। আচ্ছা, অপেক্ষা করো, শীঘ্রই আমি মজা দেখাচ্ছি, বুঝতে পারবে এ দুঃসাহসের পরিণাম কত মারাত্মক হয়। ফেরাউন এরূপ ক্রোধান্বিতভাবে আসিয়ার কক্ষ থেকে বের হয়ে সোজা দরবার কক্ষে চলে গেল। দরবারে গিয়ে সমস্ত সভাসদগণকে বের করে দিয়ে একা হামানকে নিয়ে সে পরামর্শে বসল। ফেরাউন বলল, হামান, বেগমের আস্পর্ধা যেরূপ সীমা অতিক্রম করছে তাতে এখন আর আমার পক্ষে ধৈর্য ধারণ করা সম্ভব নয়। তাকে কঠোর শাস্তি প্রদান করব। তুমি বলো, কোন শ্রেণীর শাস্তি দ্বারা উত্তম ফল হবে? ফেরাউনের কথা শুনে হামান বলল, জাহাপনা, বেগমের প্রতি শাস্তি প্রয়োগের আমি পক্ষপাতী নই। মূলে তিনি তো তেমন দোষীও নন। যত ঝামেলা বাঁধিয়ে তুলছে তার পালক পুত্র মুসা আলাইহিস সালাম। কারণ মুসা আলাইহিস সালাম তাকে নানা রকমের পরামর্শ দ্বারা আপনার অবাধ্য করেছে। নতবা শোনা যায় এখন বেগম সাহেবা আপনার সম্মুখে নাকি নিরাকার আল্লাহর কথা বলে থাকেন। আপনার গৃহে মুসা আসার পূর্বে তো কখনো এমন ঘটনা ঘটেনি। হামানের কথা শুনে ফেরাউন বলল, একদম সত্য বলেছ উজির। আজই বেগম আমার সামনে বসে আমাকেই তার সে আল্লাহর বশ্যতা স্বীকার করতে উপদেশ দিল। এটা অপেক্ষা ধৃষ্টতা আর কি হতে পারে? তখন হামান বলল, এটা মুসা আলাইহিস সালামের কুপরামর্শ ও প্ররোচনার ফল। বেগম এজন্য দোষী নন, তিনি অবলা রমণী। মুসাকে তিনি নিজের প্রাণ অপেক্ষা অধিক স্নেহ করেন বলে মুসার পরামর্শ রক্ষা করে থাকেন। আর এই সুযোগে মুসা আলাইহিস সালাম তাকে আপনার প্রতি বিরূপ করতে সেই অদৃশ্য খোদার প্রতি আকৃষ্ট করে ফেলেছে। কাজে শাস্তি মুসা আলাইহিস সালামের পাওয়া প্রয়োজন, বেগমের নয়। হামানের এ যুক্তি বাদশার খুবই মনোপুত হল এবং মুসা আলাইহিস সালামকে এজন্য কঠোর শাস্তিদানের মনস্থ করল এবং স্বীয় পত্নীর প্রতি ক্রোধ অনেকটা লাঘব হয়ে গেল। তবে বেগমের কাছে তার যাতায়াত পূর্ব অপেক্ষা অনেকটা কমে গেল।
এর বেশ কিছুদিন পরের ঘটনা। একদা ফেরাউন বেগম আসিয়াকে নিয়ে নীল নদী তীরে একটি ফুল বাগিচায় ভ্রমণ উপলক্ষে গেল। সেখানে সে বেগমের সাথে নানা রকমের গল্প গুজব আরম্ভ করল। কিন্তু ফেরাউন যত রকমের গল্প গুজবই করুক না কেন, বিবি আসিয়ার মনে সর্বক্ষণই একই চিন্তা বিরাজ করছিল। তিনি তার স্বামীকে কিভাবে ভ্রান্তি হতে উদ্ধার করে মুক্তির পথে আনবেন, তার অন্তরে শুধু ঘুরে ফিরে সে বিষয়ে পাক খাচ্ছিল। ভ্রমণ করতে করতে তাদের উভয়ের দৃষ্টি নীল নদের একটি নতুন চরের প্রতি পতিত হল। তখন আসিয়া তার স্বামীকে বললেন, প্রিয়তম, ওই দেখুন নদীর মধ্যে একটি নতুন চরের সৃষ্টি হয়েছে। ওটা শুধুই বালুকার স্তূপ। এখন পর্যন্ত ওইখানে কোনো গাছপালা বা তৃণলতা উৎপন্ন হয়নি। আচ্ছা, আপনার কি এমন শক্তি আছে যে ওইখানে কোনো বীজ বপন ব্যতীত একটি বৃক্ষ বা তৃণের সৃষ্টি ঘটাতে পারেন? নিশ্চয়ই তা পারবেন না। কোনো মানুষেরই পক্ষে তা সম্ভব নয়। অথচ বিশ্বস্রষ্টা পরম প্রভু ইচ্ছা করলে ওই চরের বুকে যে কোনো শ্রেণীর বৃক্ষ, গুল্ম, বীজ ব্যতীতই উৎপন্ন করতে পারেন, কেননা তিনি যে অসীম ক্ষমতার আধার, সর্বশক্তিমান। ভেবে দেখুন, এজন্যই কোনো মানুষের উচিত নয় তাকে নিজেকে আল্লাহ বলে প্রচার করা। আল্লাহ কেবল তিনি, যিনি সকল কিছুকে সর্ব অবস্থায় সৃষ্টিতে সক্ষম। অতঃপর আসিয়া একটি ক্ষুদ্র কীটের প্রতি ফেরাউনের দৃষ্টি আকর্ষণ করে আবার বললেন, স্বামী, আপনি কি এ ক্ষুদ্র কীটের অনুরূপ একটি জীব সৃষ্টি করতে পারেন, অথবা এর মৃত্যু ঘটলে একে বাঁচিয়ে তুলতে সক্ষম হন? নিশ্চয়ই তা আপনার পক্ষে সম্ভব নয়। তবু আপনি নিজেকে সবার খোদা বলে যে দাবি করছেন, সে দাবি কেমন করে মানা যেতে পারে? বিবি আসিয়ার এ অপ্রাসঙ্গিক বাক্য শুনে ফেরাউনের মাথা এক পলকে গরম হয়ে উঠল। তার এই প্রমোদ ভ্রমণ মিথ্যা হয়ে গেল। আসিয়ার এ ধরনের কথাবার্তাগুলোকে সে সহ্যই করতে পারত না। মুহূর্তে সে বিরক্ত এবং ক্রোধে অধীর হয়ে প্রমোদ উদ্যান হতে বের হয়ে গেল। ক্রোধের আধিক্যে তার মুখ হতে কোনো কথাই উচ্চারিত হল না। তবে বেগম অপেক্ষা মুসা আলাইহিস সালাম ওপরে সে ক্রোধ হল আরও বেশি। মনে মনে প্রতিজ্ঞা করল, আর কোনো কথা নয়, আর কোনোরূপ ক্ষমা নয়। মুসা আলাইহিস সালামকে সে এবার আশা, আকাঙ্ক্ষা, যশ, গৌরব সমস্ত কিছু বরবাদ করে দিবে। মুসা আলাইহিস সালামকে বিনাশ করার পরে যদি দেখা যায় আসিয়া তখনও পথে আসেনি, তাহলে তখন আসিয়াকেও পৃথিবী হতে বিদায় করে দেবে। আসিয়া বিচলিত হয়ে ফেরাউনের মনোভাব বুঝতে পেরে মুসা আলাইহিস সালামের কাছে গেলেন এবং তাকে সাবধানে থাকতে বললেন। আসিয়ার কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, পালিয়ে বাঁচব তেমন কাপুরুষ আমি নই। আমি ন্যায়ের পক্ষে আছি। প্রয়োজন হলে সত্যের উপরে সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করব, তবু পালিয়ে যাব না। আপনি আমাকে আশীর্বাদ করুন। আমার উপরে যে কোনো কঠিন বিপদ আসুক, বীরের মতো তার সামনে বুক পেতে দেব। অদৃষ্টে যা লেখা আছে তা তো ঘটবেই, সেজন্য পরোয়া করব। আমি আপনার এত ভীরু ছেলে নই আম্মা, আমি আপনাকে ফেলে রেখে অন্য কোথাও যাব না। মুসা আলাইহিস সালামের এমন কথা শুনে আসিয়া বললেন, বাবা, তোমার এ কথা বিরচিত বটে, কিন্তু এতে বুদ্ধিমত্তা নেই। সাপের মতো জীবকে কখনো বিশ্বাস করবে না, তবে তার নিকট হতে নিজেকে সদয় বাঁচিয়ে রাখতে হয়।
নতবা যখন তখন বিপদ ঘটতে পারে। কাজেই তোমাকে আমার এই নির্দেশ মেনে নিয়ে মিশর রাজ্য ছেড়ে যেতেই হবে। স্মরণ রাখবে, নিষ্ঠুর অত্যাচারী ন্যায় অন্যায় মেনে চলে না, তারা যা ইচ্ছা তাই করে বসতে পারে। তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি আমাকে যেমন রক্ষা করতে সক্ষম হবে না, তেমন নিজেও বিপদ হতে রক্ষা পাবে না। আসিয়া আবারও বলল, আমি নিজের বিষয় মোটেও ভাবি না, শুধু তোমাকে নিয়ে দিনরাত আমি উদ্বিগ্ন আছি। এটার কারণ এই যে, আমি যদি জগৎ হতে বিদায় গ্রহণও করি তবে তাতে কোনো ক্ষতি নেই, তাতে কারো ক্ষতি হবে না, বরং আমার মতো হাজার হাজার নারী বিনাশ হলেও তাতে জগৎবাসীর কিছু যাবে আসবে না। কিন্তু তোমার সামান্য অকল্যাণও ঘটতে দেওয়া যেতে পারে না। বিভিন্ন লক্ষণ দ্বারা আমি উত্তম রূপে বুঝেছি যে আল্লাহ তোমাকে একটি বিরাট ও মহান কর্তব্য সাধনের উদ্দেশ্যে দুনিয়ায় পাঠিয়েছেন, কিন্তু তোমার সে কর্তব্য এখনও সম্পূর্ণ হয়নি। তাই স্বেচ্ছায় মৃত্যুবরণ করা তোমার পক্ষে সম্ভব নয়, আত্মবিসর্জন করা তোমার জন্য অপরাধ স্বরূপ। তাই আমি বলছি, তুমি এখন এ মুহূর্তে এ স্থান হতে প্রস্থান করো এবং অন্যত্র গিয়ে মানব সমাজে স্রষ্টার বাণী প্রচার করো। আমি করুণাময় আল্লাহর কাছে আশীর্বাদ করি যেন তুমি এ কর্তব্য সাধনে সফলতা লাভ করো। তুমি আমার জন্য এতটুকু ভাবিও না। আমাকে দয়াময় প্রভু যতটুকু মনোবল দিয়েছেন তাতে বাদশাহ আমাকে যত কঠোর সাজায় প্রদান করুক না কেন হাসতে হাসতে তা বরণ করে নিব। মৃত্যুকে আমি পরোয়া করি না, যদি দয়াময় প্রভু শেষ মুহূর্ত পর্যন্ত আমাকে ঈমান রাখার তৌফিক দেন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম আসিয়ার নির্দেশের প্রতিবাদ করলেন না। তিনি মাতা আসিয়ার নিকট হতে দোয়া ও বিদায় নিয়ে রাত্রির অন্ধকারে শাহী মহল হতে বের হয়ে পড়লেন। বিবি আসিয়া তাকে কতগুলি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, বাসা, এগুলি তোমার পাথেয় ও বিদেশের সম্বল, এটা গ্রহণ করো। মুসা আলাইহিস সালাম জননী আসিয়ার এ শেষ দান একান্ত আগ্রহের সাথে সঙ্গে করে নিয়ে গেলেন। বিবি আসিয়া এভাবে মুসা আলাইহিস সালামকে বিদায় দিয়ে কিছুক্ষণ তার গমন পথের পানে ছলছল চোখে চেয়ে থেকে অবশেষে একটি বুকফাটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আল্লাহর কাছে বললেন, হে মাহবুদ, আত্মীয় বান্ধবহীন তোমার বান্দাটিকে তোমার হাতেই সমর্পণ করলাম, তুমি এর সর্বাঙ্গীর বিধান করিও। প্রিয় দর্শক, আজকের পর্ব এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।